Mustafa Kamal Azhari
Mustafa Kamal Azhari
একটা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে। তার বাবা একজন তথাকথিত পীর ছিলেন। সেই পীরের ছেলে কিভাবে মুরতাদ হলো? কিছু মানুষ তার কর্মের কারণে বিখ্যাত হন, কিন্তু এই মোস্তফা কামাল আজহারী সে কুখ্যাত হয়েছে তার কর্মের কারণে এবং সে ইসলাম থেকে তথাকথিত মুরতাদে পরিণত হয়েছে।
মোস্তফা কামাল গাঞ্জা।
Mustafa Kamal Azhari.
Mostafa Kamal আজহারীর জন্ম আসামের একটা জেলা লখিমপুরে। আমরা সামাজিকভাবে যেটা বুঝি সেটা হচ্ছে গিয়া সে এই মিলাদ কিয়ামি গ্রুপের একজন সদস্য ছিল আগে। তার বাপ ছিলেন একজন তথাকথিত পীর। মানুষের টাকা পয়সা সদকা জকাতের পয়সা দিয়ে পড়াশোনা করে এসে ইসলামের বিরোধিতা করতেছে। এই লোকটা নাচ গান করতেছে। আপনারা দেখবেন যারাই কিন্তু ইসলাম ত্যাগ করে ইসলাম থেকে বেরিয়ে যায়, তারপরেও কিন্তু সে ইসলামের লেবাসগুলা পেহনে, ইসলামের যে কাপড় যেগুলো আছে, টুপি আছে, জুব্বা আছে, এগুলা এই তথাকথিত কুখ্যাত আহাকারী সে এই জিনিসটা এখনো ব্যবহার করতেছে এবং ইসলামের এই পোশাকগুলা লাগাইয়া সে কি করতেছে, ইসলামের বদনাম করতেছে, ইহাতক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের অপমান করতেছে, যেটা আমরা আগে দেখব। এই লোকটার ব্যাপারে সবাই সতর্ক হওয়া উচিত। রং খেলা সেটা সে করতেছে। এই তথাকথিত কুখ্যাত মোস্তফা কামাল আজহারী এই কারো হাতে সে বিক্রি হয়ে গেছে এবং সে বিক্রি হয়ে এখন তারা ইসলামের বিরুদ্ধে তাকে ব্যবহার করতেছে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে কোনোবা কিতাবত তেখেতে ঘোষণা কৰি থৈ গৈছিল নেকি যে যিসকলে মোক মানিবা বিশ্বাস কৰিবা তেওঁলোকে এমুঠিকৈ দাঢ়ি ৰাখিবই লাগিব?
যাই হোক, এগুলা ব্যবহার করে কোনো আসে যায় না। এই মোস্তফার মতো কত লোক বিক্রি হয়েছে এবং আজও পর্যন্ত পৃথিবীতে সবচেয়ে বেশি যার বিরুদ্ধে বলা হয়েছে, সবচেয়ে বেশি যার বিরুদ্ধে বই লেখা হয়েছে, তিনি হচ্ছেন গিয়া প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু তার সম্মানের একটু পরিমাণও কমতি হয় নাই।
মহম্মদক মহিলাই জোতাৰে কোবাইছিলে। হজৰত মহম্মদক যেতিয়া তাইফত গৈছিলে, তাইফত যেতিয়া হজৰত মহম্মদ গৈছিলে, তাত হজৰত মহম্মদক জোতাৰে কোবাইছিলে মানুহে। কেলে কোবাইছিলে? হজৰত মহম্মদক মহিলাই জোতাৰে কোবাইছিলে।
পরিষ্কারভাবে এই লোকটা মুরতাদ, এটা মুসলিম নয়। একে যদি কেউ মুসলিম বলে আর এর পিছনে যদি কোনো মুসলিম মানুষ যদি ঘোরাফেরা করে, তো বুঝতে হবে যে ওই লোকটাও এর মতো মুসলিম নয়। এই কুখ্যাত প্রাণী থেকে সতর্ক থাকতে হবে।
আপোনালোকৰ সাহস আছে যদি বহকচোন।
আমি তো তার সাথে বিতর্কও করেছি।
আলী আকবৰ চাহাব, আপুনি অলপ লাইটৰ সন্মুখত বহক, লাইটৰ ফ্ৰণ্টত বহক। মোৰ ইছলাম আলী আকবৰৰ ইছলামৰ মাজত বহুত পাৰ্থক্য আছে, ঠিক আছে, সেইখিনি পিছত আহিব। এতিয়া মই শেষ কৰিলো মোৰ কথা। কথাটো হ'ল চিধা, আৰু মোৰ ধৰ্মটো হৈছে মানৱ ধৰ্ম।
আপনার মানব ধর্ম। আপনার প্রশ্ন একটু তো।
দাবি করতেছে সে মানব ধর্ম। তাহলে মানব ধর্ম বলতে আমি জানি আমার ইসলাম একটা ধর্ম, সনাতন একটা, হিন্দু একটা ধর্ম, খ্রিস্টান একটা ধর্ম, এগুলা ধর্ম আছে গিয়া। এখন হে দাবি করতেছে মানব ধর্ম। এই মানব ধর্মটা কত সালে রেজিস্ট্রেশন হয়েছে, এই মানব ধর্মের মেসেঞ্জার কে ছিল, এটা কোথায় আবিষ্কার হয়েছে, এর বুকটা ধর্ম, এই কিতাবের নামটি, এটা আপনাকে মোস্তফাকে বলবেন বলার জন্য।
তো তার কয়েকগুলা রূপ রয়েছে, আমি কতগুলা রূপ এখানে প্রকাশ করব।
এবং মানুষদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে।
ৰাখি বন্ধন আচলতে এক পবিত্ৰ কাম হয়, পুণ্যৰ কৰ্ম হয় আৰু ইছলামৰ ফালৰ পৰা এই ৰাখি বন্ধনত কোনো ধৰণৰ আপত্তি নাই।
এখানে বলতেছে যে রাখি বন্ধন এটা নাকি একটা পবিত্র এবং এটা নাকি ইসলামে কোনো আপত্তি করে নাই। কিন্তু আমরা জানি যে আমাদের ধার্মিক যে নীতি রীতিগুলা রয়েছে সেগুলার মধ্যে এটা অন্তর্ভুক্ত নয়। তাই এইরকমের কুখ্যাত লোকের কাছ থেকে শুনে অবশ্যই এরকমের কাজে জড়িত হবেন না। যদি দেশীয়ভাবে বলতে গেলে তো এখানে এই দেশটা হচ্ছে সেকুলার কান্ট্রি, কেউ কারো উপর কোনো কিছু চাপায় দিতে পারবে না। তবে যদি ইসলামিক দিক থেকে যদি আপনি দেখেন তাহলে কিন্তু এইসব যে কথাগুলা বলছে সেগুলা সম্পূর্ণ এবং কোরআন সুন্নাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধী। তো বুঝতে হবে যে আসলে এই লোকটা পথভ্রষ্ট হয়ে গিয়েছে, এই লোকটা ইসলাম থেকে বিচ্যুত হয়ে গেছে এবং মুরতাদ হয়ে গেছে। সে তার কুফরি সুস্পষ্ট, ইসলামের লেবাস লাগিয়ে ইসলামটাকে পুঁজি করিয়া মানুষদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে এবং হিন্দু মুসলমানের মধ্যে ভ্রাতৃত্ব বা ভালোবাসার বন্ধনকে যারা নষ্ট করতে যাচ্ছে এরকমের লোকের সাথে তার উঠা বসা যেটা আমরা দেখতে পাচ্ছি। তাই এই লোকটা থেকে সতর্ক থাকবেন।